আসসালামু আলাইকুম। তো আমরা অনেক দিন ধরেই ব্লুম টেলিগ্রাম বট mining প্রজেক্টে কিন্তু কাজ করে এসেছি। তো এখানে সবার একটাই প্রশ্ন যে ভাই অন্যান্য mining প্রজেক্টগুলো সব লিস্টিং হয়ে যাচ্ছে, বাট blum mining প্রজেক্টটা এখন পর্যন্ত লিস্টিং হচ্ছে না, এটা সর্বশেষ আপডেট কি? তো blum mining প্রজেক্টটা কবে লিস্ট হবে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এটার যে প্রি মার্কেট, ঠিক আছে, এটার প্রি মার্কেট কখন শুরু হচ্ছে, কোথায় শুরু হচ্ছে, এটার দাম কেমন হতে পারে, এটা বাইন্যান্সে লিস্ট হবে কিনা, সকল বিষয় আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ টেলিগ্রাম চ্যানেলে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সব কিন্তু শেয়ার করি, তাই অবশ্যই এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। এই যে পি নিয়ে বট, এইটাও কিন্তু টিজি এবং লিস্টিংয়ের আপডেট এসছে, বিটগেট এবং বাইবিটের লিস্টিং কিন্তু অলরেডি কনফার্ম হয়ে গেছে, সে সম্পর্কে আমি এখানে একটা ভিডিও দিয়ে দিচ্ছি। এরপরে এজেড কর্নারেও কিন্তু একটা লিস্টিং ডেট দিয়েছে, সেটা নিয়েও কিন্তু আমি এখানে ভিডিও দিয়ে দিচ্ছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন ব্লুম নিয়ে আমাদের অভিযোগের কিন্তু শেষ নাই। অনেকেই বলছেন যে ভাই প্রতিটা mining প্রজেক্ট আসলে লিস্টিং ডেট দিয়ে দিচ্ছে, লিস্টিং হচ্ছে, কিন্তু ব্লুম এখনও পর্যন্ত লিস্টিং ডেট দেয় না, কেন আসলে এটা করছে? দেখেন ব্লুমের যতটুকু যে নিউজ আমরা পেয়েছি সেই অনুযায়ী এটা হয়তো বা জানুয়ারি মাসে পেমেন্ট দিতে পারে, জানুয়ারি মাসের প্রথম দিকে, এটা কিন্তু নাইনটি পার্সেন্ট কনফার্ম। তবে তার আগে তারা একটা গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে, তো সেই আপডেটটা দেখানোর জন্য প্রথমে আপনি আমাদের টেলিগ্রাম গ্রুপে চলে আসবেন। টেলিগ্রাম গ্রুপে আসার পরে এইখানে দেখেন আমি একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, টুইটারের লিঙ্ক। আপনি যদি এইটা একটু ওপেন করেন, দেখেন এইটাও কিন্তু ব্লুমের অফিসিয়াল একটা টুইটার অ্যাকাউন্ট কিংবা এক্সের অ্যাকাউন্ট, এটা কিন্তু ভেরিফাই হওয়া ব্লুম টক কমিউনিটি, ঠিক আছে, এই পেজটার নাম। তো এইখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু দিয়ে দিয়েছে হয়েছে। দেখেন এখানে তারা কি বলেছে, Blum token pre listing giveaway for Blum Talk community. তারা এখানে বলে দিয়েছে যে ব্লুমের যে প্রি মার্কেট সেটা কিন্তু আসতেছে এবং তারা একটা গিভ অ্যাওয়ে দিবে এই উপলক্ষে ব্লুম টক কমিউনিটিতে। অর্থাৎ এই যে যে তাদের যে পেজ আছে এই পেজে ব্লুমের প্রি মার্কেট লিস্টিং নিয়ে তারা একটা কিন্তু ক্যাম্পেইনের অফার দিবে এই যে ব্লুম কমিউনিটি এই পেজে। এরপর তারা এখানে কি বলেছে একটু দেখেন, এই যে এতকে ডক্স টোকেন তারা দিবে এ সম্পর্কে তারা এখানে বলে দিচ্ছে। তারপর লাইক এবং রিটুইটের কথা বলা দিচ্ছে। অর্থাৎ এখানে তারা বলছে যে খুব শীঘ্রই কিন্তু ব্লুমের প্রি মার্কেট চালু হচ্ছে এবং এই ব্লুমের প্রি মার্কেট চালু উপলক্ষে তারা এখানে একটা ক্যাম্পেইনের অফার কিন্তু শেয়ার করবে এবং যে ক্যাম্পেইনের অফারে এই যে দেখুন দুইশো কে ডক্স টোকেন তারা কিন্তু ফ্রি দিচ্ছে। অর্থাৎ এইখান থেকে আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেলাম যে এটা প্রি মার্কেট খুব শীঘ্রই শুরু হচ্ছে। তো এখন দেখেন এইখানে আরেকটা বিষয় তারা এখানে কি বলে দেখুন, বাইন্যান্সে প্রি মার্কেট, দেখেন ব্লুম প্রাইস not listed, মানে এখানে তারা বাইন্যান্সের লোগো দিয়ে এটা কিন্তু করে দিছে, যদিও এখানে তারা বলেই দিছে যে not listed, মানে এখনও পর্যন্ত এটা লিস্ট হয়নি। সো বাইন্যান্সে লিস্ট হওয়ার একটা পরিকল্পনা কিন্তু তাদের আছে, সেজন্যই কিন্তু তারা এখানে বাইন্যান্সের লোগো সহ এই যে ব্লুমের এটা কিন্তু দিয়ে দিচ্ছে, যদিও এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম না। এখন অনেকে বলবেন যে ভাই এটা হয়তো বা তারা এডিট করে দিয়েছে, হ্যাঁ এটাও কিন্তু সেটাও কিন্তু হতে পারে। তবে আমরা কিন্তু প্রথম থেকেই জানি যে বাইন্যান্স ল্যাব সাপোর্টের একটা প্রজেক্ট হচ্ছে ব্লুম, এবং এটা কিন্তু বাইন্যান্সে লিস্ট হওয়ার একটা দারুণ সম্ভাবনা আছে। দেখেন প্রথম দিকে ব্লুমের যে পরিমাণ কমিউনিটি ছিল, যে পরিমাণ ইউজার ছিল, এখন কিন্তু ইউজার সংখ্যা আস্তে আস্তে ডে বাই ডে কমে যাচ্ছে। আর এই কমে যাওয়াটা কিন্তু আমাদের জন্য ভালো, যারা আমরা নিয়মিত mining করি তাদের জন্য ভালো, কারণ যত মাইনার কম হবে তত কিন্তু আমরা এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাবো। সেহেতু এখন যে পজিশনে আছে, আমি মনে করি এই পজিশনে যদি এটা মার্কেটে লিস্ট হয় তাহলে সবাই আমরা মোটামুটি একটা ভালো ধরনের প্রফিট পাবো। এখানে কিন্তু খুব গুরুত্বপূর্ণভাবে তারা হালকাভাবে কিন্তু বুঝিয়ে দিচ্ছে যে প্রি মার্কেট এবং লিস্টিংয়ের বিষয়ে, এবং বাইন্যান্সে লিস্ট হওয়ারও যে সম্ভাবনা আছে সেটাও কিন্তু তারা এখানে বলে দিছে। দেখেন বড় বড় প্রজেক্টগুলো সরাসরি কিন্তু কখনোই কোনো কিছু বলে না। আপনি নোট পিক্সেলে দেখেন তারা পিএক্স টোকেন দিবে, তা কিন্তু এখনও লিস্টিংয়ের ডেট দেয়নি, কিন্তু তারা আকারে ইঙ্গিতে কিন্তু বুঝিয়ে দিয়েছে তাদের mining অলরেডি শেষ, খুব শীঘ্রই তারা লিস্টিং ডেট দিবে। সেমভাবে ব্লুমে কিন্তু ওটাই করবে তারা। এখন পরবর্তী যে স্টেপ আছে তারা এখানে একটা বিষয় যদিও নিয়ে এসছে, ঠিক আছে, মার্কেটে এখানে নিয়ে এসে তারা বিভিন্ন ধরনের টোকেন তারা মার্কেটে নিতে দিচ্ছে, যেটা আপনিও কিন্তু ইচ্ছা করলে করতে পারেন। তারা বিভিন্ন ধরনের একটা আপডেটের মধ্য দিয়ে যাচ্ছে। তো এর পরবর্তী তারা স্ন্যাপশট নেবে, প্রি মার্কেট করবে, তারপরে কিন্তু লিস্ট করবে। তো সেহেতু আমার মনে হয় যে এটা হয়তো বা জানুয়ারি মাসের প্রথম দিকে হয়তো বা পেমেন্ট দিতে পারে, যদিও এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম না, তবে ধারণা কিন্তু এরকমই যে জানুয়ারি মাসের প্রথম দিকে তারা হয়তো বা এখান থেকে আমাদের পেমেন্টটা দিতে পারে। সো যেই সময়টুকু আছে আমি আপনাদের বলবো এই সময়টুকু আর কেউ মিস্টেক করেন না, একটু ভালোভাবে সময় দিয়ে কাজ করেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাবেন। আর এটা মূলত আমাদের শুধুমাত্র যেটা আমরা ইনকাম করছি এটা কিন্তু ব্লুম পয়েন্ট, এই পয়েন্টটাকে তারা কনভার্ট করে রেশিও আকারে তারা কিন্তু আমাদের টোকেন দিবে, ঠিক আছে। সেহেতু যত বেশি আপনার এখানে পয়েন্ট থাকবে তত বেশি আপনার কিন্তু টোকেন পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। পাশাপাশি এখানে আরও কিছু বিষয় আছে, এই যে আন অপশনে এসে তাদের যে বিভিন্ন ধরনের টাস্ক আছে এই টাস্কগুলো কিন্তু নিয়মিত আপনাদের কমপ্লিট করতে হবে, ঠিক আছে। এই টাস্কগুলো যদি আপনি নিয়মিত এখানে কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাবেন। এর পাশাপাশি এই যে প্রুফ অফ অ্যাক্টিভিটি, এই যে প্রুফ অফ অ্যাক্টিভিটি আছে এটা সবাই আপনি কমপ্লিট করবেন। এখানে হয়তো অল্প কিছু টোন খরচ হবে, কিন্তু এই টোন খরচ হওয়ার কারণে আপনার কিন্তু অ্যাক্টিভিটিটা বেড়ে যাবে, তখন আপনার টোকেন অ্যালোকেশনের সময় আপনার টোকেন বেশি পাওয়ার সম্ভাবনা এখানে থাকবে। তো এটা কীভাবে করবেন দেখেন, জাস্ট এটা স্টার্টে ক্লিক করবেন।
তো এখানে স্টার্টে ক্লিক করে দিলে এটা সরাসরি আপনার টন কিপার ওয়ালেটে চলে যাবে। তো ওইখানে আপনি পারমিশনটা দিয়ে দিবেন। পারমিশনটা দিলে এখানে হল হয়তো বা অল্প কিছু টোন ফি কাটবে, কাটলে এটা কিন্তু আপনার প্রুফ অফ অ্যাক্টিভিটির সাথে এটা কিন্তু অ্যাড হয়ে যাবে। তো তখন আপনার এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে, আপনি এক হাজার বিপি পয়েন্ট অর্থাৎ ব্লুম পয়েন্ট পেয়ে যাবেন এবং আপনার এটাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। মূলত এইভাবে এখানে কাজগুলো করতে হবে, ঠিক আছে। সো আমি আপনাদের বলবো আর যে সময়টুকু আছে মিস্টেক করেন না, যদিও এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম না, তারপরেও এটা হয়তো বা জানুয়ারি মাসের প্রথম দিকে পেমেন্ট দেওয়ার একটা ভালো সম্ভাবনা আছে এবং তার আগে তাদের যেই প্রি মার্কেট বলেন, লিস্টিং বলেন, ঠিক আছে, স্ন্যাপশট বলেন, সকল আপডেট তারা কিন্তু ওর আগেই কিন্তু দিয়ে দিবে, ঠিক আছে। তো সেই জন্য আমি আপনাদের বলবো এই প্রজেক্টটা আপাতত আসলে কেউ মিস্টেক করেন না। আর যদি আপনার ওয়ালেট কানেক্ট না থাকে মাস্ট বি এখানে ওয়ালেট কানেক্ট করে রাখেন। নিয়মিত আর্ন সেকশনে এসে এই কাজগুলো আপনি কমপ্লিট করবেন। আর বিভিন্ন ধরনের যেই স্টার কিংবা টোন খরচ আছে, যদি আপনার সামর্থ্য হয় সেগুলোও একটু বেশি করার ট্রাই করবেন, তাহলে টোকেন অ্যালোকেশনের সময় আপনি কিন্তু এখান থেকে ভালো পরিমাণ টোকেন কিন্তু পেয়ে যাবেন। তো আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।